জান্নাতের টানা। যুবক বোঝো ভালো মতে, নিয়ে যাইতেছি আমি ঘুরে গেড়া তোমাদেরকে। চল্লিশ বৎসর একশো বিশ ফিট লম্বা হবে, ব্যক্তিগত শারীরিক গুণ হবে আমাদের প্রত্যেকের দশটা। কয়টা? আজকে কয়টা গুণ আছে শরীরে? হুম, একটুতেই ট্যা ট্যা বোঝো? হুম, একটুতেই কাজ, ঠিক না? দশটা শারীরিক গুণ হবে জান্নাতীদের। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, একশো ফিট, একশো বিশ ফিট আমরা সবাই লম্বা হব। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ হবে সবার। দুনিয়ার কি সিঙ্গার আর ফিঙ্গার, তোমার আওয়াজই তো জান্নাতীরা পাগল হয়ে যাবে। তোমাকে আল্লাহ যে আওয়াজ দিবে যুবক, দাউদ আলাইহিস ইসলামের আওয়াজ দিবে। দাউদ আলাইহিস ইসলাম যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত তার সাথে ঝুমতে থাকতো, ঝুমতে, গাছপালা ঝুমতে থাকতো। তাখরুজুল হাইতান, সমুদ্রের মাছ বাহির হয়ে আসতো। আকাফাতি তায়েরা, পাখি থেমা যেত। ওই আওয়াজ তোমাকে আমাকে দিবে জান্নাতে যাওয়ার পরে। তুমি দুনিয়ার সিঙ্গার আর কি দেখো? সিঙ্গার চিনো তো? গায়ক আর কি দেখো দুনিয়ার গায়ক? এটি কোনো গায়ক সায়ক না, বেকা চেকা করে একটু কইতে পারলেই গায়ক হয় নাকি? গায়ক তো আল্লাহ জান্নাতে বানায় রাখছেন। তোমাকে আমাকে গলার আওয়াজ দিবে দাউদ আলাইহিস ইসলামের সমান। মিলাদু ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো বয়স দিবে, তেত্রিশ বৎসরের টকবগে যৌবন। কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিলের ভিতরে আল্লাহ সেট করবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দশটা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। বয়া বয়া ভাববে দুনিয়ার গান নাচের কথা। হুরেরা এসা বলবে, আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি তো? দুইটা পায়ের কাছের থেকে উঠবে, দুইটা মাথার কাছের থেকে, দুই চারজনের আটটা পাও, একটা নুপুরে ঝঙ্কার দিবে, একসাথে আট লক্ষ কালার বাহির হবে। কয় লক্ষ? আট লক্ষ কালার, একটার সাথে একটা মিল হবে না।
দুইটা পায়ের থেকে মাথার দিকে নাচতে নাচতে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের থেকে মাথার থেকে পায়ের দিকে যাবে। চল্লিশ বৎসর নাচবে আর গান শোনাবে। প্রথম জঙ্কারে যে আট লক্ষ কালার বাহির হয়েছে, সর্বশেষ জঙ্কারে আর একটা কালারও রিপিট আসবে না। প্রত্যেক জঙ্কারে আট লক্ষ কালার বাহির হবে। তোমাদের ডিস্কো স্টেজে কয়টা কালার? বারো তেরোটা, এর বেশি তো না। হুম, ওই কালার বাহির হবে, কালার। চল্লিশ বছর পরে গালে চিমটি মেয়েরা তোমাকে হুশে আনবে, বলবে খালি নাচেই দেখবি, ভিতরে কি আছে দেখোস না, চল কামরায় তোরে দেখাই ভিতরে আছে কি। মনে হয় বোঝো না, ফিডার খাও, ঠিক না? হুশে নিয়ে আসবে চল্লিশ বছর পর্যন্ত। তো যেখান থেকে বাহির হয়ে গেছি, ওই সৃষ্টির সেরা যাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিছেন, তার বাবা উচিত চিন্তা করা উচিত যে ওই জান্নাত যেটা আমাকে বানায় রাখছেন আমার জন্য। গোড়ার থেকে বাহির হয়ে গেছিলাম যে জান্নাতের গোড়া আছে, উঠবে আর যেখানে মনে চায় ওইখানে উইরা চলে যাবে। হয় দুনিয়ার মানুষ কি জন্য আল্লাহ শ্রেষ্ঠত্ব দিল এটা ভাবলো না। যদি ভাবতো তাহলে দুনিয়ার পরিস্থিতি, মুসলমানের পরিস্থিতি এরকম হতো না। তাহলে যুবক, তুমি যৌবন পায় হারায় যেত না, তুমি যৌবন পাইতে দেরি, হারাইতে দেরি করো না। মনে হয় তুমি অপেক্ষায় বসা ছিলা যে কবে যৌবন আসবো আর আমি হারায়া যাব, কবে যৌবন আসবো আর আমি আল্লাহর থেকে দূরে সরা যাব। নারী ভাবতে ছিল মনে হয় কবি নারীত্ব আমার ভিতরে আসবো আর আমি আল্লাহর থেকে দূরে যাব। টাকা আলা ভাবতে ছিল কবে টাকা আসবো আর কবে আল্লাহর থেকে দূরে যাব। আমার সমাজের প্রত্যেক মানুষ যে যেই জায়গায় আছে, ছোট দোকানওয়ালা যেদিন দোকান পাইল ওদিন থেকেই আল্লাহর থেকে দূরে সরল। এতদিন তো দোয়া চাইতে আসতো আলেম ওলামার কাছে, হুজুর একটা দোয়া করেন ছোট্ট একটা দোকান যেন করতে পারি। যেদিন দোকান পাইল ওদিন আল্লাহর থেকে দূরে সরা গেল। পাঁচ বেলা আল্লাহ ডাকে তারপরও আসে না। দোকানওয়ালা দোকানে ব্যস্ত, হাটওয়ালা হাটে ব্যস্ত, বাজারওয়ালা বাজারে ব্যস্ত, যুবক যৌবনে ব্যস্ত, নারী নারীত্বে ব্যস্ত, শিক্ষিত শিক্ষায় ব্যস্ত, অফিসওয়ালা অফিসে ব্যস্ত, আদালতওয়ালা আদালতে ব্যস্ত, খ্যাতওয়ালা খ্যাতে ব্যস্ত, খামারওয়ালা খামারে ব্যস্ত, হয় বাড়িওয়ালা বাড়িতে ব্যস্ত, ঘরওয়ালা ঘরে ব্যস্ত, হাটওয়ালা হাটে, রোডওয়ালা রোডে, প্রত্যেক ব্যক্তি তার জায়গায় ব্যস্ত হয়ে গেল। যেদিন পাইল আল্লাহর থেকে দূরে সরল। এখন আল্লাহ ডাকে, ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে, যে জান্নাতের একটু বর্ণনা দিলাম।
দুনিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার দুই লক্ষ চল্লিশ হাজার মাইল, সবচেয়ে ছোট প্লট। সবচেয়ে ছোট বিল্ডিং একশো তালা, যার এক এক তালার এক একটা ইট সোনার, এক একটা ইট রূপার। হায় হায়, দুই তালার দূরত্ব আকাশ জমিন থেকে আকাশ যতটুকু এতটুকু। যদি আপনি ভাবেন যে আমি এই তালাগুলা সিঁড়ি দিয়ে উঠবো কি করে, ওখানে সিঁড়ি লাগবে না, সুপার লিফট লাগানো আছে। ওই লিফট বটন চাপতে হবে না, ওইটা খালি মনে মনে ভাববে অত তালায় যাব, লিফট ওইখানে নিয়ে পৌঁছায় দিবে। আল্লাহ সমস্ত প্রজেক্ট ওইখানে রেডি করে রাখছেন কুদরত দিয়া। হায় হায়, বলতে তো বাধ্য, কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, সোনার গাছের চোষা কত মজা হবে। কাঠের গাছের ল্যাংড়া যদি এত মজা হয়, ও যুবক ভাবো সোনার গাছের ল্যাংড়া কত মজা হবে। পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কি হবে? ওই নেয়ামত কি হবে যা তোমার জন্য রাখা আছে। আজকে তুমি যৌবন পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করলা না। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তারপরও আসো না। মালা নিয়ে তোমার জন্য অপেক্ষা করে মসজিদে, তারপরও আসো না।